এক পলকে একটু দেখা, আরও একটু বেশি হলেই ক্ষতি কি? যদি কাটেই প্রহর পাশে বসে মনের ভেতর কথা বলে ক্ষতি কি? চলো জলে ভেসে চলি হাসি মুখে স্মৃতির পাতায় রাঙা দিন বলতে। এই প্রতিপাদ্য বিষয়কে বুকে ধারণ করে ৮ জুলাই ২০২৫ রোজ শুক্রবার কলাতিয়া উচ্চ বিদ্যালয় ১৯৯৫ সালের শিক্ষার্থীদের করা জাগ্রত ৯৫ সমবায় সমিতি আয়োজন করেছে মনোমুগ্ধকর নৌবহর ২০২৫। প্রচুর বৃষ্টির মধ্যেও সকাল ৮টার আগেই ধলেশ্বরী নদীর ত্রিমোহনায় সমবেত হয় সমিতির সদস্যরা। বৃষ্টি ভেজা সকালে ঠান্ডা আবহাওয়া, নদীর সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। সকাল ৯টায় লঞ্চ ছেড়ে দিলে আনন্দযাত্রা শুরু হয় নবাবগঞ্জের আনসার ক্যাম্পের উদ্দেশ্যে। লঞ্চে উঠেই সবাই তৃপ্তি করে খেলেন গরম গরম পরোটা, ডিম ভাজি আর সবজি। নদীর দুই তীরের সবুজ প্রকৃতি, স্রোতের শব্দ আর বন্ধুদের হাসি আনন্দ সব মিলিয়ে মুহূর্তগুলো ছিল একেবারে স্মরণীয়। দুপুরের দিকে পরিবেশন করা হয় পেয়ারা ও আনারসের হালকা আপ্যায়ন। দুপুর ১:৩০টার দিকে পৌঁছে সবাই জুম্মার নামাজ আদায় করেন। এরপর পরিবেশন করা হয় সুস্বাদু দুপুরের খাবার। খাবারের মধ্যে ছিল রুই মাছ, গরুর মাংস, ডাল ও ভাত। খাবারের পর শুরু হয় নবাবগঞ্জের ঐতিহ্যবাহী স্থান পরিদর্শন। আনসার ক্যাম্প, জজবাড়ি, উকিলবাড়ি সহ আরও কিছু ঐতিহ্যের স্থান ঘুরে দেখেন তারা। বিকেল ৫:৩০টায় ফেরার যাত্রা শুরু হয়। পথে নবাবগঞ্জের বিখ্যাত বাগমারা বাজারের মিষ্টি ও দই খেয়ে আনন্দ আরও বাড়িয়ে দেন সবাই। সন্ধ্যা ৭:৩০টার মধ্যে হাসি মুখে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে আসেন। আমরা বিশ্বাস করি পুরো নৌবহর জুড়েই হাসি, গল্প, গান আর স্মৃতির মুহূর্তগুলো হৃদয়ের গহীনে বন্দী হয়েছে। প্রতিটা বন্ধুর হৃদয়ের ছবি হয়ে থাকবে বন্ধুত্ব, প্রীতি আর মিলন মেলার এক অনন্য রূপ, যা আগামীর দিনে স্মৃতির পাতায় রঙিন হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড় কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড় কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড় কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।